পাহাড়ি আদিবাসীদের প্রিয় খাবার ব্যাঙ, কুচ্চা, বিভিন্ন ধরনের পাহাড়ি ফলমূল এবং সাগরের বিভিন্ন ধরনের ইলিশ মাছ, চিংড়ি মাছ সহ বিভিন্ন প্রজাতির ক্যাকড়া এবং মুরগি, পোড়া মুরগি, সব ধরনের শূকরের মাংস সহ বিভিন্ন জিনিস, ইউনিক কিছু জিনিস বিক্রি হয় এই বাজারে। বন্ধুরা, ইতিমধ্যেই বাজারটি ভিজিট করার জন্য আমি রওনা দিয়েছি রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে বনরূপা বাজারের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, রাঙ্গামাটি বনরূপা বাজার আসলেই আপনি এই ধরনের ব্যাঙ, কুচ্চা, শূকরের গোশত, কাঁকড়া সহ বিভিন্ন প্রজাতির খাবার ও ফলমূলের দৃশ্য দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পিছনে যে বাজারটি দেখছেন এটি হলো রাঙামাটির বনরূপা বাজার। এই বনরূপা বাজারে আদিবাসী, চাকমা, পাহাড়ি সকল ভাইরা কিন্তু বাজারঘাট করে থাকেন। এখানে একটু ইউনিক কিছু জিনিস বিক্রি হয় যেগুলি আমরা অনেক সময় কল্পনাও করতে পারি না, যেমন ব্যাঙ, ক্যাকড়া, শামুক, বিভিন্ন খাবার এখানে বিক্রি হয়। চলুন আজকে এই বাজারটি আমি একটু ভিজিট করতে চাচ্ছি যে এখানে কি কি বিক্রি হয়। চলুন আমরা একটু বাজারটি ভিজিট করি। একেবারে আনকমন একটি ফল এখানে দেখা যাচ্ছে। ভাইয়া এগুলা কার? 200 টাকা এক ফা। এটার নাম কি? কি? রামমুসা, রামবুত্তান। এটা ইউনিক একটা ফল, এটা ছুলে খেতে হয়। এই যে লিচু দেখছেন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখামো বলেছিলাম যে ইউনিক একটা প্রোডাক্ট, এই হলো সেটা, একেবারে ইউনিক রামবুতান লিচু। আর এক ফা কত বললেন? পাওয়া 200 টাকা। আর এগুলা কত সেল দিচ্ছেন? 300 টাকা। দাম বেশি না ভাইয়া? এগুলো শহরে 120 টাকা, 30 টাকা। আপনি এত দাম চাচ্ছেন কেন?
250 টাকা রাখবো আপনার জন্য।
আমার জন্য 250 টাকা রাখবেন। 120-30 টাকা বাজারে পাচ্ছি অ্যাভেলেবেল। এই হলো বনরূপা বাজার, দেখতে পাচ্ছেন বনরূপা বাজারে আমরা আসছি।
ওনারা হয়তো ব্লগিং করছে। আর মাশাআল্লাহ এখানে আসসালামু আলাইকুম, এটা কি নতুন হয়েছে নাকি? এর আগে আমি দেখি নাই। বন্ধুরা এখানে বনরূপা বাজারে সাগরের কিছু মাছও আমরা দেখতেছি বিক্রি হচ্ছে, ইলিশ মাছ, তারপরে এখানে আছে আপনার চিংড়ি মাছ। চিংড়ি কত করে নিচ্ছেন? 1200 টাকা বড়টা। আর এটা এই সাইজটা 800। ইলিশ কত করে নিচ্ছেন? এটা কি পদ্মার ইলিশ না চাঁদপুরের? কোনটা? চিটাঙের। আচ্ছা, এটা আমি এর আগে দেখি নাই, এটা নতুন আসছে এখানে। আর এই হলো সবজি দোকান। এই বাজারে কিন্তু আমাদের বাঙালি ভাইয়েরাও কিন্তু এখানে বাজার করে থাকেন। এই যে ক্যাকড়া আছে, ক্যাকড়া কত করে বড় ভাই? 400, 150, 150 টাকায় যে ক্যাকড়া বিক্রি হচ্ছে দেখুন, মাত্র 150 টাকা। বাঙালিরা নেয় না চাকমা বা এরা নেয়? চাকমারা বেশি নিয়ে যায়। আচ্ছা দেখি এখানে সুপারিও আছে। কি অবস্থা ভাই, কেমন আছো তুমি? ভালো আছো? একেবারে ফ্রেশ সুপারি পাহাড়ের। বন্ধুরা এই বাজারগুলিতে, এই এলাকাগুলিতে আসলে মন চায় যে আমরা থেকে যাই, একেবারে টাটকা টাটকা জিনিস। সুপারি দেখেন, এগুলা কি হালি সিস্টেম না? হালি কত?
ভাই এগুলো 3টা 20 টাকা।
3টা 20 টাকা, অর্থাৎ এইখান থেকে আপনি 3 পিস নিতে পারবেন অনলি 20 টাকা। জি ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আবার এগুলো কি ফাঙ্গাস মাছ?
না, রুই মাছ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রুই মাছ, রুই মাছ।
রুই মাছ ভাইয়া, রুই মাছ।
তো এটা কি
এইটা মামা মাথাগুলো আছে,
মাথা কত?
মাথা 220।
শুধু মাথায়?
হ্যাঁ কেজি।
আর এটা
ওগুলো 400 টাকা কেজি।
ডিম,
ডিম বাবা 200।
দাম কি এটা না আরো কম আছে?
নিলে তো অবশ্য কমে রাখা যাবে, আমি তো একদম বলি না, আমরা কোন একদম না।
<laughs> এই প্রথম দেখছি আমি মাছ কুটে বিক্রি করতেছে বন্ধুরা। একেবারে অদ্ভুত জিনিসগুলো আপনারা এই বনরূপা বাজারে দেখতে পারবেন, অদ্ভুত, একেবারে অদ্ভুত দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে তো গাছের আম বিক্রি করতেছে, একেবারে এখনো টাটকা আম। আম কিন্তু বিদায় নিচ্ছে, কিন্তু এখানের আম যেন এখন মাত্র সিজন শুরু হয়েছে। এই যে দেখুন, আম কত করে গো দিদি? 170, 170 টাকা কেজি। এই যে আম, এগুলা আপনাদের জুমের পাহাড়ের? আচ্ছা আচ্ছা। আর যদি আপনাদেরকে দেখাই, এই যে বাঁশকরল, ওরা তো ভিডিও করবো বিদায় মুখ ডেকে ফেলতেছে। বাঁশকরল, এই যে দেখুন বাঁশকরল, এটা কত কেজি? 30 টাকা, 30 টাকা। মাশাআল্লাহ। এখানে দাদা আদাব আদাব, ভালো আছেন আপনি? আমি একটু ব্লগ করতেছি।
এটা তো শুকরের।
হ্যাঁ, 500 টাকা দাদা।
কত কেজি দাদা? 500 টাকা। এখন তো আপনারাও ইউটিউব করেন, আপনাদেরকেও আমরা দেখি।
দেখেন,
পাহাড়ি অনেক ভাই বোনেরা আছেন ইউটিউব করতেছে। এটা কত নিচ্ছেন কেজি?
ওইটা একটা ব্রয়লার আছে, একটা পাকিস্তানি আছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে বন্ধুরা, এখানে কিন্তু একেবারে ইউনিক জিনিস। এই মুরগিগুলা দেখছেন, এখানে তারা জবাই করে যে লোমগুলা আছে, লোমগুলা কিন্তু উঠাই ফেলে বিক্রি করে কেজি হিসাবে। আমাদের মুসলমান ভাইরা খায় এটা?
এগুলো তো মুসলিমরা কেটে নিয়ে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, জবাই করার সময় তাকবীর পরে।
হ্যাঁ, ওরা জবাই করে, ওরা নিয়ে আসে, সব ওদের থেকে অর্ডার, আমাদের না, আমরা জবাই করি না, ওরা নিজে জবাই করে এখানে নিয়ে আসে।
জি জি, আচ্ছা জি জি দাদা ভাই। আচ্ছা দাদা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনি একজন ভালো মানুষ।
ধন্যবাদ।
বন্ধুরা, এখানেও দেখছেন আমাদের যে আদিবাসী ভাই বোনেরা, তারাও ভিডিওর মধ্যে অত অনেককে নিজেকে দেখাতে চান না, ওনারা আছেন বিক্রি করছেন। এবারে টাটকা জুম থেকে আনা যে কাকরোল দেখতে পাচ্ছেন,
এই যে নেই।
দেখি দেখি, এই যে মাশাআল্লাহ দেখছেন, একদম ফ্রেশ টাটকা। এটা কত করে কেজি আপু? কাকরোল কত আপনি নিছেন?
কেজি কত? 80 টাকা না কত করে বিক্রি করে?
80 টাকা বা 60 টাকা 70 টাকা এরকম আর কি। এই আস্তে আস্তে আস্তে। এই হলো বনরূপা বাজারের। আর এই দেখতে পাচ্ছেন এই যে আপনার শামুক, এই যে এগুলা শামুক বিক্রি করছে। দিদি ভালো আছেন আপনি? বন্ধুরা, মনে হয় ওনাদেরকে ব্লগাররা এসে বিরক্ত করে, আমি যতটুকু মনে করতেছি, কারণ হচ্ছে ওনারা নিজেকে কেমন জানি গোপন রাখার চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? তোমার ওগুলা দিদির এটারে আমরা কি আদার ফুল,
হলুদ ফুল, হলুদ ফুল।
হলুদ ফুল, কিরকম এক মোটা?
হত করে এক মোটা।
40 টাকা। এটা হলুদ ফুল। আর এটা হলো আপনার একটা গাছের ফল, এটা কি ফল জানি বলে?
তারা তারা।
তারা, তারা সবজি এটা খায়। এই হলো বাজারের। আমি এসেছি প্রায় বিকাল 3টার কাছাকাছি। আমার এক দিদি আছে, দিদিরে দেখি। দিদি আদাব, আমার চিনছেন আপনি? আমি যে ওই একজন অসহায় বোনকে একদিন বাজার করে দিছিলাম, মনে আছে আপনার? আচ্ছা, কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি? আপনাকে এরপরও আমি আরেকজন ব্লগারের ভিডিওতে দেখছিলাম। হ্যাঁ, অনেকদিন পর আপনাকে দেখলাম। আজকে কি সেল দিচ্ছেন আপনি? মাশরুম না? এই যে মাশরুম সেল দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। মাশরুম কত করে দিদি এগুলা?
200 গ্রাম 200 টাকা,
250 গ্রাম 200 টাকা। আচ্ছা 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 আচ্ছা।
800 টাকা কেজি।
এখানেও দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু মাশরুম, এগুলোও কিন্তু এই যে মাশরুম সেল দেওয়া হচ্ছে। ওই বোনটা আসছিল আর আপনার কাছে?
আসছিল তো, ভালো আছে, মারা গেছে, শুধু মা।
ভালো আছে কিনা এখন? তার বাবা নাকি কে মারা গেছিল? আহা, আচ্ছা দেখি ও বোনটার জন্য কিছু করতে পারলে আপনার সাথে যোগাযোগ করবো, কেমন? জি। বন্ধুরা এখানে মধু, মধু কার আপনার?
আমার
দেখি মধু কি অবস্থা।
তো ভালো, অরিজিনাল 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 এগুলো।
ভালো অরিজিনাল মধু? সত্যটা বলেন, অরিজিনাল আমি বুঝবো কিভাবে?
আপনি তো খাইয়ে দেখবেন না,
দেখি আমাকে একটু দেখান তো।
আপনি তো খাইয়ে বুঝতে পারবেন না যে চিনি খাইলেন না মধু খাইলেন, এগুলো তো
আশা করছি রাঙামাটি অরিজিনাল মধুই পাবো আমরা,
খাইয়ে দেখেন
কারণ রাঙামাটি যদি অরিজিনাল মধু না পাই তাহলে আর কোথায় পাবো?
তাহলে আর কোথায় পাবো? পাড়া ঠিক আছে, তো পাহাড়ে যদি না পান তো কেমনে হইল?
বান্দরবন
পাহাড়ে যদি না পান
না দাদা, চিনি আছে, এটাতে চিনি আছে।
আমি চ্যালেঞ্জ করবো আপনার, যদি আপনি খাইছেন আপনি বলেন চিনি আছে
বন্ধুরা মধুর একটু গ্রান আছে,
না, ঠিক আছে, তো গ্রামে এগুলো থাকে।
কিন্তু এটার মধ্যে চিনি আছে 100%, চিনি বা মিঠাই এ জাতীয় কিছু আছে। কত করে কেজি?
1 কেজি বেশি 1600 টাকা।
1 কেজি 1600। আপনারা আমি 1 কেজি 2000 টাকা দেবো, অরিজিনাল মধু আমারে দেন। আছে
এখন তো আপনারা এগুলো খাইছেন বলে চিনি, কিন্তু আমি যদি আপনার তো
না? আমার কাছে এটা একটু সন্দেহ মনে হচ্ছে দাদা ভাই, ঠিক আছে?
না, ঠিক আছে।
আর একটু মিষ্টি বেশি লাগছে আমার কাছে, যার কারণে আমার কাছে এতটা ভালো লাগে নাই। এখানেও আমার দেখেছে মাশরুম সেল দিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু মাশরুম, এই যে মাশরুম। এই মাশরুমগুলো ওনারা পাহাড়ে চাষ করে থাকেন সাধারণত। দাদা ভাই আদাব, ভালো আছেন আপনি? এগুলো কি আনছেন আপনি? এগুলো কি দাদা ভাই? তকপল। জি জি জি। এগুলো তো এখানে নতুন বিক্রি করে এগুলা। এই যে এই যে হুক্কা হুক্কা। ও দিদি আদাব, আমারে চিনছেন? আর একবার আসছিলাম, ওই যে একটা অসহায় বোনকে একদিন বাজার করে দিছিলাম, মনে আছে আপনার? ভালো আছেন আপনি? ভালো আছেন? অনেকদিন পর আপনাকে দেখলাম। কেমন চলতেছে আপনাদের ব্যবসা দিদি?
যাক, আপনাকে আসলেই দেখি, এটাই ভালো লাগে আমার কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিদি এগুলো সেল দিচ্ছেন, এগুলো সেল দিচ্ছেন। ওনারা খুবই আন্তরিক। আমি অনেকবার আসছি, ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম, দেখা হয়েছিল। আদাব, ভালো আছেন আপনি? আপনাদেরকে দেখতে আসলাম। আপনারা কি সন্তুষ্ট না অসন্তুষ্ট? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে অসন্তুষ্ট, এই যে আপু অসন্তুষ্ট, চেহারা দেখাতে চাচ্ছে না। এগুলা কি উলকচু নাকি?
কুজু কুজু এটা
আচ্ছা, পাহাড়ি, পাহাড়ি কচু, গলা চুলকায় না?
বাড়ি আর তো না না,
আচ্ছা, আপনারা খান তো এগুলা নাকি? না সব বিক্রি করে দেন?
সব খাই বেলায়।
সব খাই ফেলেন?
ও, এটাও খাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, থাকেন, আসি আমি সামনে। বন্ধুরা, এই বাজারগুলি যদি আপনারা দেখতে হয় তাহলে আসতে হবে রাঙামাটি যে বনরূপা বাজার আছে, এই বনরূপা বাজার আসলেই আপনারা এই দৃশ্যগুলি দেখতে পারবেন। এ দাদা ভাই, দাদা আদাব, চিনছেন আমারে? আপনার থেকে রক্তফল নিয়ে গেছিলাম।
হ্যাঁ, রক্তফল নিয়েছিলেন,
কেমন আছেন বলেন তো আপনি?
ভালো।
আবার 5-6 মাস পরে এসে আপনাকে দেখলাম, ভালো লাগলো আমার কাছে।
ওইটা তো সিজন তো শেষ।
হ্যাঁ না, সেটা শেষ বুঝছি।
এটা আপনি রক্তগুলো হবে যে মার্চ এপ্রিল মে, এটা 3 মাস পাবেন, এরপরে আর পাবেন না এটা।
আমি মনে হয় মার্চে আসছিলাম না ফেব্রুয়ারিতে এরকম।
হ্যাঁ হ্যাঁ, মার্চ। হ্যাঁ,
আজকে কি কি আছে আপনার কাছে?
আছে হচ্ছে আপনার অমলকি,
আমলকি এগুলো পাহাড়ি,
হ্যাঁ, এখানকার লোকাল এগুলো
আপনাদের নিজস্ব? আল্লাহ আপনাদেরকে কত সম্পদ দিছে দেখছেন, সব রহমত জানি আপনাদের কাছে।
নিজস্ব না। হ্যাঁ, অমলকি। আর এটা হচ্ছে আপনার, আমরা বলি
আচ্ছা, একটা একটা শেষ করি। এটা কেজি কত?
এটা কেজি হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা। আচ্ছা, আমি 2-3 দিন থাকবো, যাওয়ার সময় সব নিব আপনার থেকে, আগের মতো, আগের মতো।
সমস্যা নেই।
আর এটার আমরা ডেউয়া বলি, আপনারা কি বলেন?
আমরা বলি বত্তা।
বর্তা।
জি জি।
এটা কিরকম পার পিস টাকা?
এটা আমরা কেজি বিক্রি করি 120 টাকা, 100 টাকা ওরকম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এক পোয়া 30, আধা কেজি 50।
আচ্ছা আচ্ছা। ডেউয়া বন্ধুরা, আমার কুমিল্লাতে এটাকে আমরা ডেউয়া বলে থাকি। ছোটবেলায় আমি অনেক খেয়েছি, কিন্তু এই গাছগুলি আমার এলাকাতে এখন তেমন একটা পাওয়া যায় না। পাহাড়ে আল্লাহ পাকের কি রহমত চিন্তা করেন, এমন কোনো জিনিস নাই, এমন কোনো দ্রব্য, এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি এখানে আসলে পাবেন না। আল্লাহ পাক সমস্ত রহমত তাদেরকে দিয়ে রাখছে, আমার এই ভাইদেরকে দিয়ে রাখছে। আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ঠিক আছে,
মানে সৃষ্টিকর্তার উপর সন্তুষ্ট আছেন? জি, হাতটা মিলান একটু।
অবশ্যই অবশ্যই। এটা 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 চিনছেন? এটা
না না, এই ফলটা চিনি নাই। এটা কি ফল?
এটা হচ্ছে সিনাল বলি আমরা, আমাদের ভাষা বলে সিন্দিরা, আর বাংলায় বলে না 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 না, সমস্যা নেই, সমস্যা নেই দাদা, সমস্যা নেই।
চিনাল। আমি আজকে আপনাকে বিরক্ত করছি, কিন্তু নিব না আজকে। আমি কিন্তু কালকেও আসতে পারি, পরশু আসতে পারি।
এটা আমাদের ভাষায় বলে সিন্দিরা, আর বাংলায় বলে সিনাল, আর এগুলি ইংলিশে বলে এগুলো রক মেলন।
আচ্ছা আচ্ছা, রক মেলন অনেকটা সাম্মামের মতো।
এগুলি হচ্ছে আপনার, এগুলি চামড়া ছিলে খাবেন, এগুলি চামড়া ছিলে ফ্যাবের মতো খাবেন। বাঙ্গি তো মানে চিনি দিয়ে খাওয়া লাগে, এগুলি আপনি চামড়া ছিলে খাবেন, এগুলো ফ্যাবের মতো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি
আচ্ছা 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 আচ্ছা। ফাঁকনা কোনটা? এগুলো ফাঁকনা?
সবগুলো থাকবা।
আচ্ছা
দুইটা দুইটা মানে দুইটা এবার আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে আমার শীঘ্রই দেখা হবে দাদা ভাই।
আপনাকেও ধন্যবাদ। দাদা যান আদাব, কেমন আছেন?
আছি বাবা।
ভালো আছেন আপনি? ঘুরতে আসছেন মনে হয় নাকি বাজার করতে?
ও হাঁটাহাঁটি করি, ডায়াবেটিস তো, ডায়াবেটিস রোগ।
আচ্ছা, একটু হাঁটেন হাঁটেন হাঁটেন। আহা, দেখেছেন ডায়াবেটিস আক্রান্ত। ডায়াবেটিস খেলে আমাদের হয় তা না, ডায়াবেটিস কোনো হিন্দু চিনে না, বৌদ্ধ চিনে না, খ্রিস্টান কাউকে চেনে না।
চিনে না, চিনে না, রোগে কোনো জাত ভেদাত মানে না।
রোগ মৃত্যু এগুলা কোনো ধর্ম চিনে না, এগুলো হবেই।
ওই
এই যে দেখুন, ওনার বয়সী আমার দাদির বয়সী অনেকটা, উনিও কিন্তু কষ্ট করছেন, পরিবার চালাচ্ছেন।
ঠিক আছে,
একেবারে রহমতের জায়গা। আসলে আপনারা কত একটা ভালো জায়গায় আছেন, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। পাহাড়ের মধ্যে মানে ঈশ্বরের সমস্ত রহমত কেমন জানি লুকায়িত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
দোয়া করবেন আমাদের জন্য। একেবারে ফ্রেশ টাটকা জিনিস আপনাদের এখানে পাওয়া যায়।
দোয়া করলাম, ভালো থাকেন, সাবধানে থাকেন।
জি জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকেও সুস্থ রাখুক, ভালো রাখুক। <laughs> ভাইরাল তো আমি করতে পারবো না, ভাইরাল করবে ইউটিউবে, ফেসবুকে।
এটা জামাই, জামাই এলাকার জামাই, এটা হ্যাঁ এলাকার জামাই।
এলাকার জামাই ভাই ব্যবসা করতেছে, ইনশাল্লাহ একদিন অনেক বড় হবে। ব্যবসায় 90% বরকত। ওই যে যে আইটেমগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম বন্ধুরা, সে আইটেমগুলোই এখানে। আর সামনের দিকে আরেকটু কি আগানো যায়, ওই যে এগুলোই যেগুলো বলতেছি, মুরগি সেল দিচ্ছে এখানে, মুরগি সেল দিচ্ছে। আর স্পেশালি আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম এখানে যে ব্যাঙ, তারপরে শামুক, বিভিন্ন ধরনের কুচ্ছা, এগুলো কিন্তু বিক্রি হয়। আজকে কিন্তু এখানে দেখতেছি না। আর আজকে কিন্তু তাদের হাট বাজার ছিল। আর এই বাজারগুলি সাধারণত সকাল একেবারে ভোরে আপনার বসে থাকে। ভোরবেলায় আসলে হয়তো আমি পাইতাম। আচ্ছা দিদিরে পাইছি, এই যে দিদিরে পাইছি। ও দিদি আদাব। এ হুক্কা কত? হুক্কা হুক্কা কত? এই যে এগুলা বেম্বু, আপনারা বেম্বু বলেন। ওগুলা নাই আপনার কাছে? নাই এগুলা? এটা কত করে? 120। তো মেডিসিন কোথায়? যে ওই হাদা তামাক, তামাক, ও তামাকগুলো আলাদা কিনতে হবে। আচ্ছা বুঝতে পারছি, তামাক আলাদা কিনতে হবে।